মালদা জেলার কালিয়াচক ও বৈষ্ণবনগরে চাঞ্চল্য, সাম্প্রদায়িক উত্তেজনা ছড়ানোর অভিযোগে একাধিক মন্দিরে ভাঙচুর। মঙ্গলবার গভীর রাতে দেবদেবীর ছবি সম্বলিত টাইলস ও মার্বেল ভাঙা হয়। ভাঙচুরের সময় বৈষ্ণবনগরে হাতে নাতে ধরা পড়ল অভিযুক্ত যুবক পার্থ প্রতাপ সরকার। ঘটনার পিছনে বড় কোনো ষড়যন্ত্র আছে কিনা তদন্ত করছে পুলিশ।
মসজিদ হচ্ছে একটা ধর্মীয় আস্থার জায়গা, মন্দির হচ্ছে একটা ধর্মীয় আস্থার জায়গা। এই দু জায়গাতেই যারাও বা করছে, যিনারাও করছেন, তাদের ব্যাপারে আমি প্রশাসনকে বলবো, প্রশাসন যেন তাদের ব্যাপারে কড়া পদক্ষেপ নেয়।
তো ভাইরাল হওয়া ছবিটা দেখলাম, দেখে তো নিজে খুব দুঃখিত মনে হলো। জানি না এর পিছনে কি কারণ আছে। হ্যাঁ, তো এই ধরনের যদি কাজ করে থাকে তাহলে প্রশাসনের চোখে আইনত যেটা হয় সেটা করবে।
মালদার মাটি পবিত্র মাটি, এই মাটির মধ্যে কখনোই হিন্দু মুসলিমের বিভাজন ছিল না আর থাকা উচিতও নয়। যিনারাও হিন্দু মুসলিম করার জন্য বিভ্রান্ত করার চেষ্টা করছে, তাদেরকে কড়া শাস্তি দেওয়া উচিত।
নড়াচড়া করে এবং রাস্তায় সাঁতটার কাটা ফাটা থাকতে গেলে সেবা শুশ্রূষা করে।
কি নাম ওনার?
পার্থপ্রতিম সরকার।
এই যে এরকম প্রায় জায়গায় যে এরকমটা করছে, তো আপনারা কি এর উপরে কোনো পদক্ষেপ বা কিছু এ, এ, পদক্ষেপ নিয়েছেন?
পাবলিক তো আর পদক্ষেপ নিতে পারে না, প্রশাসন তরফ থেকে যদি পদক্ষেপ নেয় সেটা তো প্রশাসনের ব্যাপার, পাবলিক তো আর কিছু করতে পারে না।
কি মনে করছে ওনার পিছনে কি কেউ রয়েছে এগুলো করানোর জন্য?
এখন প্রশাসন সঠিক তদন্ত করে যদি বের করতে পারে তাহলে খুব বেটার হয়।
কিন্তু আমরা মালদার মানুষ সচেতন, এই নিয়ে আমরা মানে যিনারাও হিন্দু মুসলিম নিয়ে মানে এ করার চেষ্টা করে, মালদার মানুষ তাই সবাই এক হয়ে কিন্তু হিন্দু মুসলিম করতে দেয় না। এটা মালদার মানুষের গর্ব। তো আর এস এস এর তো এটা কাজ হিন্দু মুসলিম করা, কিন্তু মালদার মানুষ এটা কখনোই সাপোর্ট করে না। কারণ এই মালদাতে হিন্দু মুসলিম শিখ ইসাই সমস্ত জাতির মানুষ এই মালদায় বসবাস করে, কখনো এই সমস্ত ঘটনা খুব কমই ঘটছে। কিন্তু যিনারাও ঘটাচ্ছেন তারা এটা অন্যায় করছেন। কিন্তু এই অন্যায়ের জন্য আমি প্রশাসনকে বলবো যে আপনারা কড়া পদক্ষেপ নিয়ে তাদেরকে মানে যথাযথ একটা সাজা দেওয়ার ব্যবস্থা করুক।